Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। দেখুন আজকে আমি লাউ নিয়ে চলে এসেছি। লাউ, আলু, টমেটো আর আপনার গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। আজকে লাউয়ের রেসিপিটা হবে, দেখবেন আপনারা, ভালো লাগবে। এখন অল্প অল্প গরম পড়েছে তো লাউ খেতে খুব ভালো লাগে, তাই মনে করলাম আজকে লাউয়ের রেসিপিটাই তৈরি করি। খুব খেতে সুস্বাদু, নিরামিষ মতন করেছি, বুঝলেন তো। দেখুন তেলে জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিলাম, অল্প সামান্য, কালারটা যাতে আলুর সাথে সুন্দর মতন লাগে দেখতে। টমেটোটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। এই দেখুন সামান্য সামান্য জিরিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি সামান্য। একটু কষিয়ে নিই। সামান্য জল দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কষিয়ে ঢেকে দিলাম একটু। এবার দেখুন লাউটা দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে। প্রথম থেকে শেষ অবধি না দেখলে বোঝা যাবে না যে কেমন হলো রেসিপিটা। এবার আমি হালকা হালকা করে মিশিয়ে নিই। ননস্টিকের কড়া তো আবার এদিক ওদিক করবে করে। দেখুন আবার সামান্য হলুদ আর লবণ দিলাম। এইভাবে এইভাবে আমি পুরোটা মিশিয়ে নিলাম। এবার ঢেকে দিলাম। এবার দেখুন কতটা কমে এসছে। লাউ না কমে যায়।
আবার একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন জল বেরিয়েছে কতটা। সামান্য মিষ্টি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নিই। এবার দেখুন রসটা একদম মরে এসছে। এবার আর একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিই। হয়ে এসছে তো। এবার আর একটু নাড়াচাড়া দিয়ে নিই। কড়াটা দেখুন ঘুরঘুর করছে। হাত দিয়ে আবার ঠেকিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখবেন ভালো লাগবে। আবার পরে রেসিপি নিয়ে আসবো, দেখবেন আপনারা, খুব ভালো হবে। তাহলে ছাড়লাম, টাটা।